আজ রাতে জাতিসংঘ সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারিতে ভোট করে নির্বাচিতদের হাতে ক্ষমতা হস্তান্তরে সরকার যে বদ্ধপরিকর, এই ভাষণে সেই বার্তা বিশ্ববাসীর কাছে স্পষ্ট করা হবে বলে যমুনা টিভিকে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। চলমান সংস্কার ও বিচার প্রক্রিয়ার পাশাপাশি রোহিঙ্গা সংকটও এতে গুরুত্ব পাবে বলেও মত তার। কথা বলেছেন সহকর্মী মাহফুজ মিশু।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
টানা দ্বিতীয়বারের মতো জাতিসংঘ সাধারণ পরিষদে বক্তব্য রাখতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সূচি অনুযায়ী বাংলাদেশ সময় শুক্রবার রাতে বিশ্ব দরবারে বাংলাদেশের অবস্থান স্পষ্ট করবেন তিনি। এবারের বক্তব্যেও রোহিঙ্গা, জলবায়ু পরিবর্তন ও ফিলিস্তিন পরিস্থিতির পাশাপাশি থাকবে দেশের রাজনৈতিক বাস্তবতা।
হাই লেভেল সেগমেন্ট যে 3-4 দিনে, ওখানে 26 তারিখে উনি তার বক্তব্য রাখবেন। সেটার আপনারা তখন জানতে পারবেন যে এক্স্যাক্টলি কি। এটাতে তো ন্যাচারালি তার সরকারের যেই এজেন্ডা সেটা সম্বন্ধে উনি বলবেন।
তবে সব ছাপিয়ে সবচেয়ে গুরুত্ব পাবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশের ফেরার চেষ্টা, আর তা নিয়ে সরকার প্রধান যে আন্তরিক, সেই বার্তা স্পষ্ট হবে বিশ্বমঞ্চে।
উনি ডিটারমিন যে ইলেকশনটা উনি করবেন ওই ফেব্রুয়ারিতে, এবং ইলেকশন করা মানে হলো যে নির্বাচিত সরকারের হাতে উনি ক্ষমতা হস্তান্তর করবেন, যেটা ডে ওয়ান থেকেই তো মূল লক্ষ্য ছিল যে কিছু রিফর্ম এবং তারপরে একটা ভালো নির্বাচন করে নির্বাচিত যারা হবেন, জনগণ যাদেরকে ভোট দেবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আমি মনে করি যে এটা এই মুহূর্তে ওনার জন্য, এটা ওনার নিজেরও এটাই সবচেয়ে বড় যেটা ওনার এজেন্ডা, এবং সেটাই উনি করার চেষ্টা করবেন এবং সেটাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে উনি কনভিন্স করার চেষ্টা করবেন।
পাশাপাশি বাংলাদেশে বিনিয়োগে বিদেশিদের আরো একবার আহ্বান জানাবেন প্রফেসর ইউনূস। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব তথা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আগে থেকেই দারুণ পরিচিত নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস টানা দ্বিতীয়বার জাতিসংঘের এই সাধারণ পরিষদের সরকার প্রধান হিসেবে বক্তব্য রাখতে যাচ্ছেন তিনি। সবার বিশ্বাস, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের পর 2026-এর সেপ্টেম্বরে নির্বাচিত কোনো সরকার প্রধান এসে বক্তৃতা করবেন এই মঞ্চে। মাহফুজ মিশু, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।